রে খোলো, রে খোলো।
দেখি দেখি পাগুলা দেখি, নিচে নামান, নিচে নামান, নিচে নামান। কি অবস্থা! দেখি দেখি, এটা দেখি। সর্বনাশ করেছে। দেখি মাথা উঁচা করেন, মাথা উঁচা করেন। ময়লা একেবারে। কতকাল থেকে পা ধননি? পা গালা ধুতে হয় না মাঝে মাঝে? হুম। আল্লাহ। দেখি পাও ছাড়েন, হ্যাঁ ছাড়েন।
রাখেন রাখেন, হ্যাঁ রাখেন। দেখো তো কত সুন্দর হলো, দেখো তো এখনই। লুচিখান থেকে কত এক সুত মোটা হয়ে ময়লা লেগে আছে।
ভালো মানুষ কালো হয়ে ময়লা ছিল।
কতদিন গোসল করেননি? মনে হয়, মনে হয় না? এলে পায়ে কত ময়লা এগুলা ড্রেনের মতো ফাঁকে আছে। দেখি পাউডার ছাড়েন তো। এই দেখেন, এই যে ব্যথা করে, ব্যথা করে, ব্যথা করে। আচ্ছা রাখেন, আস্তে করে রাখেন। বাপরে বাপরে। দেন ওই পা দেন। তিন চারবার ধুলে ই হবে, ভালো হবে, পরিষ্কার হবে। একবারে হবে না, কেন যে ময়লা বসে গেছে একবারে, শরীর চামড়ার সাথে মিশে গেছে। দেখি হাত আগান, ওই হাত দেন, ওই হাত দেন, দুই হাতে আগান। পানি দিয়ে আরেকবার ধুয়ে তখন ফেলতে মানে মনে হচ্ছে যে ইয়ার থেকে বাড়ি কোথায়? বাড়ি
গাড়ি তো চালাইতে পারে না।
বাড়ি কোথায় আপনার? কি বলেন, আপনাকে বাড়ি দিয়ে আসবো আমি। হ্যাঁ, কি নাম? নাম বলতে পারেন না? পারেন না? তো জিভা নড়াইছে ভিতরে, কট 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 করে আওয়াজ করছে। হ্যাঁ, চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন। চোখ মুখ বন্ধ করেন। চিরুনি দিয়ে তো বাহির করেছি আগে অনেকগুলা, মানে এই যে চুলকে চুলকে কি করেছে এটা। ঠান্ডা লাগছে? ঠান্ডা তো লাগার কথা। চোখ বন্ধ, মাথা সোজা করেন, সোজা করেন, সোজা করেন। গরম পানি তো ঠান্ডা লাগবে না।
ঠান্ডার লাগে মনে গোসল টোসল করছে।
হুম হুম থাকেন।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা প্রায় 1.5 ঘন্টা যাবৎ তাকে পয় পরিষ্কার শেষ করলাম। তার চুল, দাড়ি, গোঁফ, তার শরীরে এত পরিমাণ ময়লা, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা বুঝতে পারবেন এত পরিমাণ ময়লা। এই ময়লা মনে করেন যে আরও 2-3 বার গোসল দিলে হয়তোবা সম্পূর্ণ পরিষ্কার হতে পারে। প্রাথমিক পর্যায়ে তাকে পয় পরিষ্কার শেষ করলাম। আমরা আসলে তার মুখ থেকে তেমন কোনো তথ্যই পাই নাই, সে নিজের নামটা পর্যন্ত বলে না। আপনার নাম কি? কি নাম? নাম কি আপনার নাম? কি? কি? জোরে বলেন।
রাজা।
রেজা। রেজা, বাড়ি কোথায় আপনার? বাড়ি? হাত ছাড়েন। বাড়ি কোথায় আপনার? বাড়ি কোন দেশ? বাড়ি? আপনাকে বাড়ি নিয়ে যাবো। আপনার বাড়ি, আপনার পরিবার আছে, ছেলে মেয়ে আছে? কোথায় বাড়ি আপনার? কোথায় বাড়ি আপনার? আমরা অফলাইনে তাকে জিজ্ঞাসাবাদের চেষ্টা করব। আমরা যে এতক্ষণ সময় ধরে তাকে পয় পরিষ্কার করলাম, আজকে সকালে তাকে আমরা এই রহনপুর টু রাজশাহী যে ট্রেনটা চলে, লোকাল ট্রেন, সে ট্রেন থেকে নামাইছি। এর আগেও কিন্তু আমরা তাকে 1.5 বছর আগে পেয়েছিলাম। তখন তার মাথায় অনেক বড় বড় জট ছিল। সে আমনুরা, কাকনহাট, ললিতনগর, চাঁপাইনবাবগঞ্জ এই এলাকার মধ্যেই ঘোরাফেরা করে। তো তখনও তার পরিবার আমরা সন্ধান পাইনি। আবারও তাকে আমরা পরিবার খোঁজার জন্য চেষ্টা করছি। ভিডিওটি যারা দেখছেন, যদি ব্যক্তিকে কেউ চিনতে পারেন তাহলে তার পরিবার কোথায় আছে পরিবারের সাথে যোগাযোগ করিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি সবাই শেয়ার করবেন। আর আপনাদের আশেপাশে যে সকল পরিচিত বন্ধু বান্ধব আছে তাদেরকে মেনশন করবেন, যাতে করে আমরা এই মানুষটা আর রাস্তায় না থাকে। আগের বার পারি নাই, কিন্তু এইবারকার আপ্রাণ চেষ্টা করব তাকে পরিবার খোঁজা এবং পরিবারের আপনজনের কাছে হস্তান্তর করা। আমরা এভাবে প্রতিদিন রাস্তা থেকে একজন, দুইজন, তিনজন মানুষ নিয়ে আসি এবং পরিবার খুঁজি। আপনাদের সহায়তার মাধ্যমে এ পর্যন্ত আমরা 1071 জন মানুষকে বাংলাদেশের বিভিন্ন জেলা, উপজেলা, গ্রামগঞ্জে তাদের আপনজনের কাছে হস্তান্তর করেছি। ইনশাআল্লাহ আমরা এই মুরব্বীরও পরিবারের খোঁজ পাবো, সবাই যদি একটু চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের মতামত, কোনো জিজ্ঞাসা, কোনো পরামর্শ থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।